ঘোষিত প্রোগ্রাম ছিল রক্তদান শিবিরে, কিন্তু গতকাল রাতে দেখলাম যে আপনাদের ব্যানার ছেঁড়া হয়েছে বলে আপনারা অভিযোগ করছেন। মূলত কি ঘটেছে?
ঘটনা বলতে তৃণমূলের আষ্কৃতি দুষ্কৃতীরা এই ব্যানারটা ছিঁড়ে দেয় রাতের অন্ধকারে। আগামী উনিশে অক্টোবর রবিবার চালতেবাড়ি অঞ্চলের Krishna Mati প্রাইমারি স্কুল মাঠে এই রক্তদান অনুষ্ঠিত হবে। চালতেবাড়িয়া অঞ্চলের মেগা raktdaan shivir হবে বলে এলাকার মানুষের মনে একটা আনন্দ উদযাপিত জেগে উঠেছে। ওরা চেয়েছে এই ব্যানার ছিঁড়ে দিয়ে রক্তদানকে বন্ধ করার চেষ্টা করছিল, কিন্তু তৃণমূলরা ভুলে গিয়েছে যে ব্যানার ফেস্টুন ছিঁড়ে আইএসএফের প্রোগ্রাম রোখা যায়নি বা যাবে না। ওই ব্যানারটা ছেঁড়ার মূল উদ্দেশ্য হলো একটা নোংরা ছড়িয়ে দেবে, আমাদের প্রোগ্রামকে অশান্ত করার চক্রান্ত ছিল। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। সাথে সাথে স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা তদন্ত করুন, তদন্ত করে কে বা কারা কাদের ইন্ধনে এই ঘটনা ঘটিয়েছে বা কারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা জানাবো।
এই যে ভোটের আগে শান্ত Bhangarh বার করা সম্ভব, যে দায় কার?
দায় আপনারা জানেন শাসক শাসক ভয় পেয়ে যাচ্ছে, কারণ Bhangarh এর মাটিতে যেভাবে মানুষ তাদের অধিকারের কথা, তাদের মাথা উঁচু করে বাঁচার কথা তারা বলতে পারছে একমাত্র বিধায়ক Naushad Siddiqui র নেতৃত্বে তারা তাদের আওয়াজ তুলছে এবং তাদের সার্বিক সমস্যার কথা তারা জনসম্মুখে প্রকাশ করছে। তাই শাসক ভয় পেয়ে আইএসএফকে বারে বার দমানোর চেষ্টা করছে। Bhangarh এর বিভিন্ন প্রান্তে খুঁটিনাটি সমস্যা তারা লেগিয়ে রেখেছে এবং Bhangarh কে সবসময় শিরোনামে আনার চেষ্টা করছে। সম্পূর্ণ দায় শাসকের, এর জবাব আগামী ছাব্বিশে বিধানসভায় ভাঙড়বাসী দিয়ে দেবে।